গাইজ, অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ করে ফেললাম। আমার এই কানের দুলটা নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল।
একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার Nusrat Jahan ontora, আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের অন্যতম ব্লগার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন।
Assalamu alaikum, myself Ritu Hossain and welcome to my another video.
Ontora এবং ঋতুর মধ্যে কে সেরা এবং কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি সেই সম্পর্কে একটি ছোটখাটো ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। প্রথমেই আসি নুসরাত জাহান অন্তরার কাছে। অন্তরা 22শে জুলাই 1999 সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 26 বছর। ফরিদপুরে জন্মগ্রহণ করলেও তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকার মোহাম্মদপুরে। Nusrat Jahan ontora একজন জনপ্রিয় বাংলাদেশি মডেল, অভিনেত্রী এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তিনি টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে তার কাজের মাধ্যমে অনেক সুনাম অর্জন করেছেন। অন্তরা 2017 সালে টিকটকে ভিডিও আপলোডের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। তিনি শেষ পরিণতি নামক একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেন। অন্তরা বেশ কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন, যেমন এক সুন্দরী মাইয়া, জানেরই জান, পরিটারে চাই।
নাই রে নাই রে, আমার বাঁচার উপায় নাই।
এছাড়াও অন্তরার অভিনয়কৃত অনেক জনপ্রিয় নাটক রয়েছে, যেমন বয়রা জামাই, বাকিটা ইতিহাস, বিয়াইন সাবের প্যারা, সেজ বউ ইত্যাদি। অন্তরার অভিনয়কৃত এসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এর থেকে বোঝা যায় অন্তরার জনপ্রিয়তা কতটুকু। নুসরাত জাহান অন্তরার নিজ নামে ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 5.46 মিলিয়ন এবং আপলোডকৃত ভিডিওর সংখ্যা 724টি।
আজকের বেস্ট ইফতার মেকিং চ্যালেঞ্জে আমি বানিয়েছি টোটাল 10টা আইটেম। তোমাদেরকে দেখে কি কি বানিয়েছি।
ইউটিউব থেকে অন্তরা প্রতি মাসে 4 থেকে 5 হাজার US dollar আয় করে থাকে। অন্তরা বর্তমানে বিবাহিত। 2022 সালের 12ই আগস্ট বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনকে বিয়ে করেন অন্তরা।
ডাইনি বানাইছি।
শুধু নখগুলো না, চোখের পাপড়িও লাগাইছে। I high রে আল্লাহ আল্লাহ।
এবার চলুন অন্তরার ননদ অর্থাৎ রাকিব হোসেনের বোন ঋতু হোসেনের সম্পর্কে জেনে নেই।
বোন একটু দে না, একা খাইলে তোর পেট ব্যথা করবে।
পেট ব্যথা করলে আমার করবে, তাতে তোমার।
ঋতু 2006 সালের 12ই মে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বর্তমান বয়স 19 বছর। ঋতু হোসেন কলেজে পড়াশোনা করছেন, কিন্তু তাকে দেখলে এমনটা মনেই হয় না।
আমার হাত করছে। শোনো শোনো, শুরু করার আগে আমি একটা জাদু
ঋতু পেশায় একজন টিকটকার এবং ইউটিউবার। ঋতু হোসেনের টিকটকে প্রায় 1 মিলিয়নের উপর ফলোয়ার্স রয়েছে। তাছাড়া ইউটিউব চ্যানেলে ঋতুর 5.19 মিলিয়ন সাবস্ক্রাইবার্স রয়েছে এবং আপলোডকৃত ভিডিওর সংখ্যা প্রায় 387টি।
ভাইয়া, হ্যাপি বার্থডে।
Thanks বোন।
ঋতু ইউটিউব থেকে প্রতি মাসে প্রায় 2 থেকে 3 হাজার US dollar আয় করে থাকেন। আমার মনে হয় জনপ্রিয়তার দিক থেকে Nusrat Jahan ontora ঋতুর থেকে বেশ এগিয়ে রয়েছে। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় কে বেশি জনপ্রিয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।